আসসালামু আলাইকুম আমার আদরের ছোট্ট ভাই বোনেরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা নিয়ে আসলাম। তোমরা জানো তোমাদের জন্য আমরা এবছর মেডিকেল ব্যাচ অলরেডি লঞ্চ করেছি এবং তোমরা অনেকজন অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছো। তোমরা খুব ভালোভাবে জানো যে আজকে একুশে ফেব্রুয়ারি এবং আজকে আমাদের যাদেরকে আমরা কুপন পাঠিয়েছিলাম তাদের এবং যারা সাইকেলে আমাদের সাথে একাডেমিক সাইকেলে যুক্ত ছিল তাদের সেই সাইকেলের মাধ্যমে ভর্তি হওয়ার আজকে শেষ ডেট। এটা কিন্তু তোমরা জানো রাত বারোটা পর্যন্ত। কিন্তু আমরা যখন আজকে তোমাদেরকে জানালাম, তোমরা প্রায় অসংখ্য জন অসংখ্য জন আমাদেরকে প্রত্যেকটা পোস্টে তোমরা খুব আর্নেস্টলি রিকোয়েস্ট করেছো যে ভাইয়া আমরা আসলে ভর্তি হতে তো চাই, প্লিজ ভাইয়া আমাদেরকে একটা কয়েকটা দিন সময় বাড়িয়ে দেন। তোমরা কয়েকজন তো আমাদেরকে ইনবক্সে মেসেজ করেছে যে ভাইয়া মাসের শেষ সময় চলছে, আব্বুর বেতন এখনো হয়নি, ভাইয়া প্লিজ আমি এই ডিসকাউন্টেই ভর্তি হতে চাই, ভাইয়া প্লিজ আমরা কি করব, ভাইয়া প্লিজ। তো এখন দেখো আমরা চাই যে তোমাদেরকে এই যাত্রায় গাইড করতে এবং আমরা চাই না তোমাদেরকে কষ্ট দিয়ে তোমাদেরকে কষ্ট দিয়ে কোনো কোর্সে যুক্ত করাতে। তো আমরা সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে এই প্রি বুকের সময়টা আমরা প্রি বুক যারা করেছিলে প্রি বুক কুপনের প্রি বুক কুপনের সময়টা আমরা বাড়াবো। যারা যারা কুপন পেয়েছো তারা সেই কুপনটা ব্যবহার করতে পারবা। ভাইয়া কবে পর্যন্ত কবে পর্যন্ত ব্যবহার করতে পারবো? এই কুপনটা তোমরা ব্যবহার করতে পারবা কবে পর্যন্ত? পহেলা মার্চ পর্যন্ত। পহেলা মার্চ আমাদের ওরিয়েন্টেশন, সেদিন আমাদের ক্লাস ওরিয়েন্টেশন হবে এবং আমাদের রুটিনে কিন্তু দেওয়া ছাব্বিশ তারিখ ওরিয়েন্টেশন। তোমরা জানো যে তোমাদের সারা দেশে ন্যাশনাল মেডিকাপ নিচ্ছি আমরা এবং তোমরা অনেকে বলেছো যে ভাইয়া আমাদের টেস্ট এক্সাম এই সপ্তাহে শেষ হবে, প্লিজ মেডিকাপের পর থেকে শুরু করেন, আমরা ফ্রেশ মাইন্ডে শুরু করব। পহেলা মার্চ তোমাদের ওরিয়েন্টেশন, সেই দিন পর্যন্ত সেই দিন পর্যন্ত তোমরা এই কুপন দিয়ে যুক্ত হতে পারবা। একই কথা একই কথা যারা আমাদের একাডেমিক সাইকেলে আছো তাদের জন্য প্রযোজ্য, তারাও এই পহেলা মার্চ পর্যন্তই সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের সাথে যুক্ত হতে পারবা। ছোট্ট ভাই বোনেরা, আমি বড় ভাই হিসেবে তোমাদের জন্য এইটুকুই করতে পারছি। তোমরা যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও। এখন তোমরা অনেকেই বলো ভাইয়া আমি তো প্রি বুক করেছি কুপন পাইনি। প্রি বুক কুপন তোমাদেরকে আরও একবার এস এম এস এর মাধ্যমে আমরা পাঠিয়ে দিব, সেটা আগামীকালকে ইনশাআল্লাহ। আগামীকালকে তোমরা আরেকবার যারা কুপন পাও নাই তারা আরেকবার এস এম এস এর মাধ্যমে তোমার তুমি যদি নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে থাকো আরও একবার তুমি প্রি বুকের কুপনটা পেয়ে যাবা। এর মধ্যে যারা এস এম এস ছাড়াও কুপনটা কোনোভাবে জানো তারাও যদি ইউজ করো তারাও যুক্ত হতে পারবা। এইটুকু সময়ের মধ্যে তোমরা সবাই আমার সাথে যুক্ত হতে পারবা। ছোট্ট ভাই বোনেরা, আমি তোমাদের বড় ভাই হিসেবে এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে যতগুলো অফলাইন প্ল্যাটফর্ম আছে, আমাদের টিচার প্যানেল, আমাদের সিনিয়র টিচাররা এবছর সবচেয়ে সবচেয়ে বেশি অভিজ্ঞ। ফাহাদ ভাই এবং আমি তোমার বায়োলজি আর ফিজিক্সের পুরো দায়িত্ব নিচ্ছি, পুরো পঞ্চাশ মার্কের দায়িত্ব আমরা নিচ্ছি, কেমিস্ট্রির দায়িত্ব সাত ভাই সাত ভাইয়া নিচ্ছেন।
এই পঁচাত্তর মার্ক আমরা সিনিয়র টিচাররা ডিল করব। জিকে ইংরেজি, আবারও বলছি, ফাহাদ ভাই আমি জিকে ইংলিশে আলাদাভাবে মনোযোগ দিব, সাথে আমাদের স্টার ইংরেজি টিচার জিকে টিচাররা তো আছে। তুমি, আমি তোমাকে একটা ওপেন চ্যালেঞ্জ দিলাম এই ভিডিওর মাধ্যমে, হয়তোবা কোর্সটা শেষ হওয়ার পরে তোমরা রিভিউটা বুঝতে পারবা। আমাদের ডেডিকেশনে এবছর কোনো কমতি থাকবে না। আমাদের ডেডিকেশনে কখনোই এসিএস এর ডেডিকেশনে কখনোই কোনো কমতি কোনো স্টুডেন্ট বলতে পারেনি। আমাদের টেকনোলজি যে অন্য সকল প্ল্যাটফর্মের চেয়ে সুপিরিয়র, এটা যে কেউ বলবে, আমরা এটা বলবো না। তুমি ক্লাস কোয়ালিটি এবং আমাদের ওভারঅল সার্ভিস, তুমি যদি দুই তিনটে প্ল্যাটফর্ম যুক্ত থাকো, তুমি বছর শেষে এটা কম্পেয়ার করবা। আমি গ্যারান্টি দিলাম এসিএস এর মেডিকেল ব্যাচ এটা ফার ফার অ্যাওয়ে অ্যাহেড থাকবে অন্য যে কোনো প্ল্যাটফর্মের চেয়ে। ছোট্ট ভাই বোনেরা, যারা ভাবছো যে তোমার স্বপ্ন এই অ্যাপ্রনটা, তোমার স্বপ্ন এই স্টেথোস্কোপটা, প্রিয় ভাই বোনেরা, এই ব্যাচটা তোমার জন্য। আমাদের সাথে এখন অলরেডি এতজন যুক্ত হয়েছে, এই সংখ্যাটা আরো অনেক বড় হবে। সেই বড় হওয়ার সংখ্যার মধ্যে কি তুমি যুক্ত হচ্ছ? আশা করি এর পরের কথা তোমার সাথে হবে আমার লাইভে। আসসালামু আলাইকুম।